কোনো অভ্যুত্থান বলি বা বিপ্লব বলি, যেটাই নাম যেভাবে বলি না কেন, অনেকে আবার প্রতি বিপ্লবেরও আশঙ্কা করছেন। আপনি আপনি কতটা আশঙ্কা করছেন? আপনার কতটা ভয় নিয়ে?
না, দেখুন, একটা তো বড় বিষয় যে আগেই বলেছি যে একটা সংকটে মানে বাংলাদেশ রাষ্ট্রটাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে, পুরো রাষ্ট্রটার মধ্যে এমনভাবে এটাকে পকেটে ভরা হয়েছে, এমনভাবে স্তরে স্তরে মানে লোক বসানো হয়েছে যাতে ওই যে বলে না যে যে কোনো ফুটো বন্ধ করতে হবে, তো সেই ফুটো বন্ধ করতে গিয়ে তারা পুরো রাষ্ট্রটাকে একদম পকেটে, আসলেই পকেটে, আক্ষরিক অর্থে পকেটে ঢুকিয়ে ফেলেছেন। এইটা তো এটা ভায়াবল না, এটা চলতে পারছে না। তাহলে এরকম একটা রাষ্ট্র ক্ষমতা যখন বদলে গেছে, সবাইকে কিন্তু রাতারাতি বদলানো যাচ্ছে না।
না,
ফলে এইখানে নানাভাবেই নতুন যে গণতান্ত্রিক যাত্রা, দেশের যে নতুন ভবিষ্যতের সম্ভাবনা তৈরি হয়েছে, সেইটাকে ব্যাহত করার চেষ্টা অনেকেই করতে পারেন। তার কিছু লক্ষণ তো আমরা ইতিমধ্যে দেখেছি। ফলে সেটা সম্পর্কে সবসময় সতর্ক থাকতে হবে। কিন্তু ইতিমধ্যেই বোঝা গেছে যে সেই শক্তি অনেক কমে এসছে। যাদের পতিত স্বৈরাচারের শক্তি যে আসলে জনগণের মধ্যে একেবারেই তাদের পায়ের তলায় মাটি ছিল না, সেটা খুব পরিষ্কারভাবে এখন সামনে আসছে। তাদের পালিয়ে যাওয়া, তাদের মানে সব কিছু দেখে এটা পরিষ্কারভাবে। ফলে আমরা মনে করি যে সদা সতর্ক থাকতে হবে জনগণকে এবং ইতিবাচক কাজ করতে হবে। ফ্যাসিস্টরা যা যা করেছে সেইটার কোনো রকম পুনরাবৃত্তি যদি আমি একই ধরনের আচরণ করি, তাহলে কিন্তু আমরা যে ফ্যাসিস্ট থেকে আলাদা, এটা আমরা প্রতিষ্ঠা করতে পারবো না। কাজে ফ্যাসিস্টদের যা কিছু মানে বৈশিষ্ট্য, তাদের যত রকম অন্যায় কাজকর্ম, সেগুলোর বিরোধিতা করে বরং আমাদেরকে ইতিবাচক গণতান্ত্রিক, মানুষের প্রতি মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করে এইরকম কাজগুলোর উদাহরণ তৈরি করতে হবে। এবং প্রত্যেক ইউনিয়নে ইউনিয়নে, ওয়ার্ডে ওয়ার্ডে, থানায় থানায়, জেলায় জেলায়, ঢাকা শহরের প্রতিটি এলাকায় এলাকায় আমাদের সেই জনগণের, ছাত্র জনতার সেই সংস্থা আমরা দেখতে চাই, যেটা আসলে এই প্রতিরোধের শক্তি হিসেবে জনগণের পক্ষে কাজ করবে।
কিন্তু সাকিব, এর মধ্যে কিছু অতি উৎসাহীও মানে দেখা যাচ্ছে ইদানিং কিছু কিছু ঘটনা ঘটছে, যে ঘটনাগুলো নিয়ে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বলা হচ্ছে এর কোনো ছাড় দেওয়া হবে না বা কঠোরভাবে ব্যবস্থা নেওয়া হবে, ঘোষণা দেওয়া হচ্ছে। তারপর কিছু ঘটনা ঘটছে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
অনেকগুলো আচরণ হচ্ছে যেগুলো খুবই অগ্রহণযোগ্য। হুম নাগরিকদের মধ্যে অনেকে বলছে যে আমার যদি এখনও মোবাইল কেউ চেক করে তাহলে আমার অধিকার কোথায় গেল?
এবং নাগরিকরাও খুবই হতাশ হচ্ছে,
মোবাইল চেক করবেন কিংবা কারো, প্রত্যেকেরই কিছু আমি মনে করি যে কর্মসূচি কিংবা যে তারা যে মনে করে সেটার অধিকার আছে, কিন্তু সেটাকে কেন্দ্র করে কেউ যদি আমাদের গণ অভ্যুত্থানকে ক্ষতিগ্রস্ত করতে চায়, সেটা নিশ্চয়ই আমাদের প্রতিরোধ করতে হবে। দুইটা কাজ একই সাথে করতে হবে।
প্রতিরোধ করতে হবে।
আমরা আপনি আপনার অধিকারের স্বীকৃতি দিচ্ছি, কিন্তু আপনি যদি মনে করেন যে এইটুকু স্পেস কাজে লাগিয়ে আপনি এখন ষড়যন্ত্র করে একটা ইয়ে করবেন, সেটা সম্পর্কে আমরা সতর্ক থাকব। এখন যেসব কাজ হচ্ছে এগুলো আমার মনে হয় যে এলাকা এলাকা স্থানীয় নেতৃবৃন্দ, ছাত্রদের নেতৃবৃন্দ, রাজনৈতিক দল হিসেবে আমাদের প্রত্যেককে এটা সজাগ থাকতে হবে যে স্যাবোটাজ করছে অনেকেই, স্যাবোটাজ করে পুরো আন্দোলনকে, এই অর্জনকে কালিমা লিপ্ত করতে চেষ্টা করছে। ফলে কোনটা আসলে প্রতিরোধ আর কোনটা স্যাবোটাজ, এই পার্থক্য রেখা আমাদের তৈরি করা দরকার।
বোঝা যাচ্ছে না।
আমি আশা করি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বরা তারা এই বিষয়ে অনেক তাদের যে ম্যাচিউরিটি কিংবা পরিণ পরিণত একটা চিন্তা, তারা সেটা রাখতে পারবেন, সেই নেতৃত্ব তারা রাখতে পারবেন। এবং একই সাথে রাজনৈতিক দলগুলো এখানে গুরুত্বপূর্ণ ভূমিকার জায়গা আছে, কারণ রাজনৈতিক দলগুলোর প্রত্যেককে আমরা এই আহ্বান জানাতে চাই, আমাদের প্রত্যেককেই কিন্তু জনগণ এখন দেখছেন এবং তাদের বিচার করছেন। কাজেই এই পরীক্ষায় আমাদের যারা উত্তীর্ণ হতে ব্যর্থ হবেন, যারা পুরনো রোগকে এখন জারি রাখবেন, তাদেরকে কিন্তু মানুষের আদালতে জনতার কাঠগড়ায় দাঁড়াতে হবে।